নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একেবারে অনুষ্ঠান বাড়ির সাথে নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা কিন্তু অতি সহজ একটি রান্না, তবে দেখবেন অনুষ্ঠান বাড়িতে যখন আমরা নিরামিষ মুগ ডাল খাই তার কিন্তু একটা আলাদাই স্বাদ এবং গন্ধ কিন্তু পেয়ে থাকি। আর বাড়িতে যখন আমরা রান্না করি সেই টেস্ট এবং ফ্লেভারটা কিন্তু আর আসে না। তবে এই রেসিপিটা যদি আপনারা ফলো করে একবার হলেও বাড়িতে বানান তবে দেখবেন একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু টেস্টি হয়েছে। তো এখানে আমি রান্নাটা করার জন্য দেখুন এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি মুগ ডাল, রয়েছে এখানে স্বাদ মতো নুন, চিনি রয়েছে এখানে এক চা চামচ, হলুদ গুঁড়ো রয়েছে হাফ চা চামচের একটু কম পরিমাণ। এখানে আমি হাফ চা চামচ গোটা জিরে দেখুন শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপর খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে রয়েছে এক চা চামচ ঘি। এখানে আমি কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি। রয়েছে এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা। এখানে ফোড়নের জন্য রয়েছে একটি তেজপাতা, রয়েছে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন আমি প্রথমে ডালগুলোকে ভেজে নেবো। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়েচেড়ে নিয়ে ডালগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু ডালগুলোকে অতিরিক্ত করে ভাজা যাবে না। এরকম যখন ডালগুলো লালচে রং ধরতে শুরু করবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখুন একটি কাচের বোলের মধ্যে আগে থেকে কিছুটা পরিমাণ জল আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ডালগুলোকে। এখন আমি এই ডালগুলোকে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে নিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখুন ডালের জলটা পরিষ্কার হয়ে গেছে, ডালটা আমার খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটি অন্য কড়াতে দেখুন বেশ কিছুটা পরিমাণ জল এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ধুয়ে রাখা ডালগুলোকে। আর এখানে আমার ডালটা রান্না করতে যতটা পরিমাণ জল লাগবে সেটা আমি একবারে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু পরে আপনাদের প্রয়োজন মতো অবশ্যই করে গরম জলও এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিলাম এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। আর নুনটা কিন্তু এখানে আমি একবারেই ব্যবহার করেছি। এরপর আমি ডালটাকে এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর ডালটা সেদ্ধ হওয়ার সময় যে এরকম ওপর দিয়ে ফেনাটা ভেসে ওঠে অবশ্যই করে কিন্তু সেটাকে এভাবে হাতা দিয়ে তুলে নিয়ে ফেলে দিতে হবে। আর এখানে আমি ডালটা কড়াতে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই করে কিন্তু এটাকে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমার ডালটা দেখুন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখন আমি ডালটাকে আবারও বেশ কিছু সময় ধরে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এখানে আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে ফোড়নে দিয়ে দিব।
এর জন্য আমি প্রথমে দেখুন কড়াতে দিয়ে দিলাম এখানে তেল, আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এখন আমি তেজপাতা শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে অবশ্যই করে লঙ্কাটা আর তেজপাতার একটু মাঝখান থেকে চিড়ে দেবেন, এতে করে কিন্তু ফোড়নের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন আমি এগুলোকে আবার একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। এগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ফোড়নটাকে আবার একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এখানে আদাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন আদাটাও আমার বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ডাল। আর এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই করে একটু খেয়াল রাখতে হবে, ডালটা যখন আপনারা ফোড়নে দেবেন তখন কিন্তু উনুন আঁচটা অবশ্যই করে হাই ফ্লেমেতেই রাখতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা জিরে গুঁড়ো। চিনি আর জিরে গুঁড়োটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে এভাবে ডালটাকে রান্না হতে দেব দু থেকে তিন মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখানে দেখুন ডালটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে এসছে। এরপর আমি শেষের উপর দিয়ে ছড়িয়ে দিলাম ঘি। এখন আমি আবার একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি আবারও ডালটাকে ফুটিয়ে নেব দেড় থেকে দু মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দেড় থেকে দু মিনিট পর। এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির স্বাদে নিরামিষ মুগ ডাল রেসিপি। আর এই রেসিপিটা আপনারা একবার সেম প্রসেসে বাড়িতে এভাবে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।